কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। এসএসসির পরীক্ষা পিছিয়ে গেছে। অনেকেই আমায় জিজ্ঞেস করেছো যে স্যার এসএসসি সিএইচএসএল কবে হবে, এমটিএস কবে হবে, কি তার আপডেট, এক্সেট্রা এক্সেট্রা। দেখো, পরপর অনেক ভুলভাল কাজ করার পরে এসএসসি কিন্তু এখন ঠিকঠাক মতো কাজ করা শুরু করেছে। তার একটা ছোট্ট নজির আমি তোমাদের দিয়ে দিই। দেখো, তোমরা যদি S S C dot gov dot in এইটায় যাও, তাহলে এসএসসি সিজিএল টিআর ওয়ান নিয়ে একটা ছোট্ট নোটিশ যেটা ওরা এনেছে সেটা একবার তোমাদের সামনে দেখাই। দেখো যে combined graduate level exam are being conducted S S C at দুশো ষাটখানা সেন্টার, টোটাল দুশো ষাটখানা সেন্টারে ওরা এক্সামটা কন্ডাক্ট করছে, একশো উনত্রিশটা সিটি ওরা কভার করেছে এবং টোটাল আঠাশ লাখ চোদ্দ হাজার ছশো চার জন আমাদের ক্যান্ডিডেট আছে এখানে। এবার ninety three percent of the candidates have been assigned center of their first, second and third choice. দেখো, একদম সুন্দর করে ওরা ফার্স্টেই বলে দিয়েছে যে টোটাল নাইনটি থ্রি পার্সেন্ট ক্যান্ডিডেটরা কিন্তু তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড চয়েস অনুযায়ী সেন্টার পেয়েছে, which is true. আমরা সিলেকশন পোস্ট বা স্টেনোগ্রাফিতে যেরকম দেখেছিলাম হ্যাপাজার্ড সেন্টার, কলকাতার ইস্টার্ন জোনে দিয়েছে তিনটে অপশন হয়তো দিয়েছে কলকাতা, হুগলি, হাওড়া, তাকে ফেলে দিয়েছে হচ্ছে ভুবনেশ্বর, পাটনা, কেরালা, আন্দামান। কিন্তু এইবার ওরা নাইনটি থ্রি পার্সেন্ট লোককে কিন্তু অ্যাসাইন করেছে একদম পারফেক্ট তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড চয়েসেও। এবার আমি সত্যিই তাই দেখেছি, এই যেমন রিসেন্ট একজন বললো যে স্যার আমার দুর্গাপুর এসছে, আসানসোল এসছে, কয়েকজনের টিসিএস এ সত্যিই এসে গেছে। অর্থাৎ এইবার কিন্তু ওরা এটায় ভালো রকম মাথা দিয়েছে এবং যা যা জিনিসপত্র ওরা করেছিল সেটাকে ওরা শুধরাবার চেষ্টা করছে। নাম্বার থ্রি বলেছে candidate is about to one sixty eight kilometre, মানে বাকি যাদের দিতে পারেনি, যে সেভেন পার্সেন্ট লোককে ওরা দিতে পারেনি, সেই সেভেন পার্সেন্ট লোককে ওয়ান সিক্সটি এইট কিলোমিটারের মধ্যেই কিন্তু তাদের সেন্টারটা ফেলেছে। অর্থাৎ এই যে আমার সিজিএল এর নোটিশটা দিয়ে দিল এবং সিজিএল এর পরীক্ষার ডেটও তোমাদের দিয়ে দিয়েছে, শুরু করে দেবে। এর সাথে এসএসসি এমটিএস এর ভ্যাকেন্সি নিয়ে একটা পুরো ডিটেল নোটিফিকেশন কিন্তু বার করেছে। এমটিএস এর ভ্যাকেন্সি এতদিন ধরে আপডেট ছিল না, কিন্তু এইবার ওরা কিন্তু এমটিএস এবং হাবিলদারের টোটাল ভ্যাকেন্সি আউট করেছে। ফার্স্ট আঠারো থেকে পঁচিশ, এবং আমি যদি সমস্ত কটা রিজিয়ান একসাথে নিই তাহলে টোটাল যে ভ্যাকেন্সিটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ছ হাজার আটাত্তর। এটা কিসের জন্য বলছি? এটা আমি বলছি হচ্ছে আঠারো থেকে পঁচিশের ক্ষেত্রে। সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে দিল্লিতে উনিশশো একষট্টি, ওয়েস্ট বেঙ্গলে টোটাল ভ্যাকেন্সি আছে পাঁচশো বিয়াল্লিশটা, যেখানে ইউআর ভ্যাকেন্সি হচ্ছে দুশো বাহান্নটা। তারপরে ইস্টার্ন জোনের টোটাল যদি আমি ইস্টার্ন জোন টোটাল বলি তাহলে পাঁচশো ছশো নিয়ার অ্যাবাউট সাতশোর কাছাকাছি ভ্যাকেন্সি আছে আমাদের ইস্টার্ন জোনে। এছাড়া আমাদের আরেকটা বিশাল ভ্যাকেন্সি আছে মহারাষ্ট্রে, যেটা কোয়াইট ট্রিভিয়াল, মহারাষ্ট্রে দিল্লি মহারাষ্ট্রে এগুলোতে ম্যাক্সিমাম ভ্যাকেন্সি থাকে। এবং টোটাল যদি আমি আঠারো থেকে পঁচিশ এই বয়স সীমানায় বলি তাহলে ইউআর ভ্যাকেন্সি আছে আঠাশশো উনষাট এবং ছ হাজার আটাত্তরটা টোটাল ভ্যাকেন্সি আছে হচ্ছে এমটিএস আঠারো থেকে পঁচিশে। যাদের আঠারো থেকে সাতাশ এই এজ ব্র্যাকেটের মধ্যে এমটিএস এ যারা আছো তাদেরকে আমি বলে দিই ওয়েস্ট বেঙ্গলের আঠারো থেকে সাতাশের মধ্যে তেরোটা সিট আছে এবং ওভারঅল যদি আমি ইস্টার্ন রিজিয়ন বলি সাতাশটা সিট হচ্ছে আমার আঠারো থেকে সাতাশের। সব থেকে বেশি আছে দিল্লিতে, প্রত্যেকবারই থাকে তিনশো আঠাশটা সিট এবং আঠারো থেকে সাতাশের টোটাল সিট হচ্ছে সাতশো বত্রিশটা এবং তিনশো তেইশটা সেখানে আমাদের ইউআর ক্যাটাগরির সিট আছে। হাবলদারের জন্য আমাদের কি আছে সিবিআইসি এবং সিবিএনএ। হাবলদারদের জন্য যদি আমি টোটাল ভ্যাকেন্সি বলি তাহলে সেটা আমাদের চলে আসছে টোটাল বারোশো এগারোটা, যেখানে ইউআর হচ্ছে পাঁচশো একত্রিশ। অর্থাৎ টোটাল যদি আমরা একদম নিয়ে নিই আট হাজার একুশের কাছাকাছি কিন্তু আমাদের ভ্যাকেন্সি আছে, which is not a matter of joke. এবার ব্যাপারটা হচ্ছে যে স্যার আমাদের পরীক্ষা কবে হবে সেটা তো আপনি বললেন না। দেখো হিসেব মতো তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল হচ্ছে সেপ্টেম্বরের লাস্ট থেকে অক্টোবরের ফার্স্ট, এইরকম টাইমটায়, কিন্তু এখন সিজিএল চলে এসছে, এর পরে শিফটেড আছে হচ্ছে সিএইচএসএল, তারপরে হবে এমটিএস। খুব তাড়াতাড়ি যদি এমটিএস পরীক্ষা হয় তাহলে সেটা হয়ে যাচ্ছে অক্টোবরের লাস্ট বা নভেম্বরের ফার্স্ট, অক্টোবরের ফার্স্ট লাস্ট বা নভেম্বরের ফার্স্ট, এইটাই হয়ে যাবে তোমাদের এসএসসি এমটিএস এর কিন্তু এক্সামিনেশনের ডেট। এর আগে আসার সম্ভাবনা খুব কম, কারণ দেখো না পরপর পুজো আছে, দিওয়ালি আছে, কুড়ি তারিখ থেকে ওই যে সপ্তাহটা পুরোটাই আমাদের দিওয়ালি, ছট পুজো আছে, মাঝখানে খালি একটা ওয়ার্কিং উইক আছে তেরো তারিখ থেকে। কিন্তু সিএইচএসএল যদি আগে ফেলে দেয় তাহলে কিন্তু তোমাদের এমটিএস হতে হতে প্রায় নভেম্বর। এবার একটা পসিবিলিটি আছে সিএইচএসএলটা আগে না করে এমটিএসটা আগে করে। যদি এমটিএস আগে করে তাহলে কিন্তু সিজিএল এর পরে খুব বেশি ওরা দেরি করবে না, তাহলে কিন্তু অক্টোবরের সেকেন্ড কি থার্ড উইকেই নিয়ে নেবে, সেকেন্ড উইকেই নিয়ে নেওয়ার সম্ভাবনা বেশি যদি সিএইচএসএলটাকে পিছিয়ে দেয়। কিন্তু যে অর্ডারে এসএসসি দিয়েছিল সেই অর্ডারটা যদি মেনটেন করে তাহলে এমটিএস পরীক্ষা কিন্তু অক্টোবরের লাস্টে নভেম্বরের ফার্স্টে। ঠিক আছে ভাই সকল, তো তোমরা তোমাদের প্রস্তুতি ভালো করে করে নাও। যে যে সেন্টার দিয়েছিলে, আমি এই জন্য বলি সবসময় প্রথম চার থেকে পাঁচ দিনের মধ্যে ফর্মটা ফিল আপ করে নাও। শুরু হওয়ার দুদিনের পর থেকে ফর্ম ফিল আপ শুরু করবে, তখন আমাদের ওয়েবসাইট ঠিক থাকে। শেষ করবে হচ্ছে শেষ করার তিন চার দিন আগে অবধি শেষ করবে। এর মধ্যে যদি ফর্মটা ফিল আপ করে নাও তাহলে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি মানে তোমাদের যে সিট সেটা কিন্তু তোমার চয়েসের মধ্যে পড়ে কারেন্ট যা সিচুয়েশন। এবার স্যার এই টাইমে আমরা কিভাবে কি পড়বো, কতটুকু কি করব? যেই মুহূর্তে এমটিএস এর নোটিশ চলে আসবে সেই মুহূর্তে আমি তোমাদের স্টাডি প্ল্যানের একটা সুন্দর ছক বানিয়ে দেবো যে কোন টপিকটা পড়বে, কোন টপিক থেকে বেশি করে পড়বে, এই গ্র্যাজুয়েশন লেভেলের তোমার selection post, graduation level, M T S level, এই কোশ্চেনগুলো অ্যানালিসিস করে কোনগুলো পড়লে আমাদের বেটার হবে, এই পুরোটা নিয়ে আমি সুন্দর করে কিন্তু ভাই একটা পুরো ছক বানিয়ে দেবো। ঠিক আছে ভাই? তো আজকে আমি গেলাম, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। যদি কোনো কারণে কোনো ইনফরমেশন জানতে হয় সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত আমাকে হাই লিখে পাঠিয়েও গ্রুপে অ্যাড হয়ে যাবে, বা যে কোনো কিছু ইনফরমেশন জানতে হলে এখানে আমাকে জানিও, আমি বা আমার টিম তোমাদের অ্যান্সার দিয়ে দেবে। ঠিক আছে? ভালো থেকো সবাই। অবশ্যই প্রত্যেকে আমাদের Adda twenty four seven Bengali যে চ্যানেলটা আছে প্রত্যেকে সেই চ্যানেলটা ফলো করে রাখবে, কারণ এইখানে কিন্তু ফ্রিতে অনেক সেরা সেরা জিনিস এখানে কিন্তু দেওয়া আছে। আমি যদি এখানে Adda twenty four seven Bengali চ্যানেলটাকে ওপেন করি তাহলেই তোমরা দেখতে পাবে এখানে কিন্তু অনেক সেরা সেরা ভিডিও এই কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাবে, সেরা সেরা জিনিসপত্র এখানে পেয়ে যাবে, ম্যাথের একটা বেসিকের ক্লোজ, ব্যাংকের ক্লোজ, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এবং তোমরা ইচ্ছা করলে এখানে জয়েন হয়ে যেতে পারো, কারণ আমরা কিন্তু মেম্বার্স অনলিদের জন্য অসম্ভব সুন্দর সুন্দর ভিডিও দিই, অনেক সুন্দর সুন্দর কোর্স মেম্বার্স অনলি করা আছে। ঠিক আছে ভাই? তো আজকে আমি গেলাম, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। আমাদের offline batch S S C rail offline batch, তার রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তোমরা আমাকে গ্রুপে এস এম এস করে যে অফলাইন ব্যাচের গ্রুপটা আছে অবশ্যই সেখানে জয়েন হয়ে যেও। রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে, ব্যাচ আজকে বা কালকের মধ্যে চলে আসবে। ঠিক আছে? ভালো থেকো সবাই, আসছি, টাটা।